বরিশালের বাবুগঞ্জে গত তিন দিন ধরে নিখোঁজ এসএসসি পরীক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার বাইশ জানুয়ারি ভোরে বাড়ির পাশের বাগান থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত রাব্বি হাওলাদার আঠারো, বাবুগঞ্জ উপজেলার পূর্ব রহমতপুর গ্রামের বাসিন্দা বাচ্চু হাওলাদারের ছেলে। রাব্বি উপজেলার মোহনগঞ্জ স্কুল অ্যান্ড কলেজের এসএসসি পরীক্ষার্থী ছিল। বরিশাল মহানগর পুলিশের এয়ারপোর্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জাকির হোসেন শিকদার জানান, রাব্বি হাওলাদার মাদকাসক্ত ছিল। এলাকার বখাটে ও মাদকাসক্তদের সঙ্গে চলাফেরা করত।
আমি রাব্বি হাওলাদার, বয়স আঠারো, বাপের নাম বাচ্চু হাওলাদার, গ্রাম রহমতপুর, রহমতপুর। সে গত আঠারো তারিখ দিবাগত রাত্রে উনিশ তারিখ রাত একটার সময় ঘর থেকে বের হয়। তারপর তার ভাই তাকে ফোন দিয়েছে দুইটার সময় বাসায় আসতে, সে বাসায় ফিরে নেই, তাকে খোঁজাখুঁজি করে পাওয়া যাচ্ছে না। পরবর্তীতে তারা গতকালকে আমার থানায় একটা সাধারণ ডায়েরি করে, নিখোঁজ ডায়েরি করে। সেই ডায়েরির প্রেক্ষিতে আমরা সিডিআর অ্যানালাইজ করেছি এবং সিডিআর অ্যানালাইজ করে অনেক এলাকায় আমরা পুলিশ অভিযান অভিযান করেছি। তবে আমরা আজকে সকালে জানতে পারি যে সেই ভিকটিমের মরদেহ পড়ে আছে। আমরা সেখানে ভিকটিমের লাশ উদ্ধার করছি। তার মাথায় আঘাত আছে, সে হত্যা হয়েছিল প্রাথমিক ধারণা করছে। এর সাথে যারা জড়িত আছে আমরা তাদেরকে আইনের আওতায় আনার জন্য অভিযান চালিয়ে যাচ্ছি। আশা করি তাদেরকে আমরা আইনের আওতায় আনতে পারবো।
গত উনিশ জানুয়ারি রাত একটার দিকে বাসা থেকে বের হয় সে। পরে রাত দুইটার দিকে তার বড় ভাই কল করলে সে পরে আসবে জানিয়ে ঘুমিয়ে পড়তে বলে। এরপর থেকে রাব্বির কোনো খোঁজ ছিল না। রাব্বির নিখোঁজের ঘটনায় গত মঙ্গলবার থানায় সাধারণ ডায়েরি জিডি করে তার পরিবার। পুলিশ তদন্ত করে জানতে পারে বাড়ির পাশের পূর্ব রহমতপুর গ্রামের গোডাউন এলাকার বাগানে তার মরদেহ রয়েছে। সেখানে গিয়ে মরদেহ উদ্ধার করা হয়েছে। ওসি জাকির হোসেন বলেন, রাব্বির মাথায় ধারালো অস্ত্রের জখম রয়েছে। মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় মামলা করার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। এই হত্যাকাণ্ড পরিকল্পিত ও জড়িতদের গ্রেফতারে অভিযান চলছে বলে জানান পুলিশের এই কর্মকর্তা। এদিকে স্বজনদের আহাজারি এবং এলাকাবাসীর মধ্যে চাঞ্চল্য তৈরি করেছে এই হত্যাকাণ্ড। প্রতিবেশী সহ সাধারণ জনগণ ভিড় করেছে তার লাশকে ঘিরে। শতে শতে মানুষের ভিড়ে কান্নার আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে উঠছে বাবুগঞ্জের।